আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার উনত্রিশে মার্চ, আজ সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে। এছাড়া কলকাতার বিভিন্ন জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকেও কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিছু ভয়ঙ্কর আপডেট রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেই ঘূর্ণাবর্তের কারণে লঘুচাপ এবং নিম্নচাপে রূপান্তরিত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখানো হোক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শনিবার উনত্রিশে মার্চ সকাল পাঁচটা, ছয়টা এবং সাতটা থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন রয়েছে। এছাড়াও ভয়ঙ্কর রূপে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকতে চলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মাথাবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, তবে হান্ড্রেড পার্সেন্ট হবে তার কোনো গ্যারান্টি নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হোমনা থেকে শুরু করে মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়ার আশেপাশে একই ধরনের আপডেট। নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলার আশেপাশেও একই ধরনের আপডেট। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, ইতনা থেকে শুরু করে নাসিরনগর, হাবিগঞ্জ, কামালগঞ্জ, এছাড়াও কেন্দুয়া থেকে শুরু করে ময়মনসিংহ, নেত্রকোনা, ফেনারবাগ, জগন্নাথপুর, চাটকবাজার, বিশামপুর, এছাড়াও বাগমারার আশেপাশে একই ধরনের আপডেট রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা যদি দুপুর বারোটা একটার দিকে যাই তাহলে বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা হয়ে যাবে। তারপরে যদি যাই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা নাগাদ তাহলে আরও ফাঁকা হয়ে যাবে। বাংলাদেশ ও কলকাতা সমস্ত জায়গা একদম ফাঁকা হয়ে যাবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আগামীকাল রবিবার এবং সোমবারের মধ্যেই কিন্তু আরও ভয়ানক আকারের তাণ্ডব চালাতে পারে কালবৈশাখী ঝড়ে, সেটার একটা বিশেষ আপডেট যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।